আসসালামু আলাইকুম। আজ রবিবার 4 জানুয়ারি 2026। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে নতুন আইন, শরিয়া বিরোধী নাম নিষিদ্ধ। মধ্যপ্রাচ্যে প্রবাসী বাংলাদেশিদের জন্য কঠোর সতর্কতা জারি। বদলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি। প্রবাসীদের জন্য বিশেষ সতর্কবার্তা, ছবি ছাড়লেই বিপদ। ইয়েমেনের সংকট নিরসনের উদ্যোগ সৌদি আরবের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
সৌদি আরবে ইসলামী শরিয়ার পরিপন্থী যে কোনো নাম নিষিদ্ধ করা হয়েছে। সৌদির বাদশাহ, যুবরাজ বা বিদেশি নেতার নামে নামকরণ সরকারের অনুমোদন ছাড়া সম্পূর্ণ নিষিদ্ধ। ব্যক্তির নামে নামকরণের ক্ষেত্রেও ইসলামী আচরণ ও নৈতিকতা যাচাই বাধ্যতামূলক।
ইসলামী শরিয়ার পরিপন্থী যে কোনো নাম সৌদি আরবে নিষিদ্ধ করা হয়েছে। নতুন আইনে বলা হয়েছে, সরকারি সুবিধা পেতে হলে সব প্রতিষ্ঠান, স্থাপনা ও সংস্থার নাম অবশ্যই ইসলামী আইন ও শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। নতুন বিধিমালা অনুযায়ী মসজিদ, স্কুল, হাসপাতাল সহ সরকারি ও বেসরকারি ভবনের নাম শরিয়ার সঙ্গে সাংঘর্ষিক হলে তা অনুমোদন পাবে না। আল্লাহ তাআলার গুণবাচক নাম ব্যবহারের ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এক্ষেত্রে মাত্র ৭টি নাম ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। সরকারের অনুমোদন ছাড়া বাদশাহ, যুবরাজ বা কোনো বিদেশি নেতার নামে স্থাপনার নামকরণ নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি কোনো ব্যক্তির নামে নামকরণ করতে হলে তার ইসলামী আচরণ ও নৈতিক অবস্থান যাচাই করা হবে। সৌদি সরকার বলছে, ইসলামী পরিচয় ও ধর্মীয় মূল্যবোধ সংরক্ষণের লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নামকরণের ক্ষেত্রে দেয়া বিধিমালায় বলা হয়েছে, সব প্রতিষ্ঠানের নাম ইসলামী শিক্ষা ও নীতিমালার সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে ৭টি নাম নির্দিষ্টভাবে অনুমোদিত। তার মধ্যে আছে আল সালাম, আল আদল, আল আওয়াল, আল নূর, আল হক, আল শাহিদ, আল মালিক।
নিষিদ্ধ ঘোষিত নামগুলো হল Malak, Abdul Ati, Abdul Naser, Abdul Muin, Abdul Musleh, Bin Yamin, Naris, Yara, Sitao, Lowland, Tilaj, Barah, Abdul Nabi, Abdul Rasul, Somao, Tabarak, Nardin, Sandy, Ram, Malin, Elaine, Inar, Maliktina, Maya, Linda, Randa, Basmala, Jibril, Abrar, Iman, Bayan, Basel, Birilam, Nabi, Nabia, Amir, Talin, Aram, Nariz, Rital, Alice, Larin, Kibrial ও লরেন।
মধ্যপ্রাচ্যে প্রবাসী বাংলাদেশিদের জন্য কঠোর সতর্কতা জারি করা হয়েছে। কুয়েতে অশালীন ভিডিও প্রচারের অভিযোগে কয়েকজন অভিবাসী গ্রেপ্তার হওয়ার পর Saudi Arab, UAE, Kuwait, Qatar, Oman ও বাহরাইনের মতো সংবেদনশীল দেশগুলোতে সোশ্যাল মিডিয়া ব্যবহারে বাড়তি সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। স্থানীয়দের সম্মানহানির ছবি বা ভিডিও প্রকাশ করলে শাস্তি অনিবার্য।
মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশিদের জন্য জারি হয়েছে কঠোর সতর্কতা। কুয়েতে অশালীন ভিডিও প্রচারের দায়ে সম্প্রতি বেশ কয়েকজন অভিবাসী গ্রেপ্তার হওয়ার পর এই বার্তাটি আবারও গুরুত্ব পাচ্ছে। এছাড়াও সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার, ওমান ও বাহরাইনের মতো দেশগুলো সামাজিক ও ধর্মীয় রীতিনীতি নিয়ে অত্যন্ত সংবেদনশীল। এইসব দেশে স্থানীয়দের সম্মানহানিকর ভিডিও বা ছবি প্রকাশ হলে শাস্তি অনিবার্য।
ସବୁ ଇଞ୍ଜିନିୟର କାମ କରୁଛନ୍ତି ଏଠି ନାଇଁ?
এক্ষেত্রে প্রবাসীদের জন্য বেশ কিছু করণীয় আমরা জানিয়ে দিচ্ছি। নিয়োগকর্তার পরিবারের নারী ও শিশুর ভিডিও থেকে বিরত থাকুন। প্রকাশ্যে স্থানীয়দের ভিডিও বা ছবি না তুলুন। রাজপ্রাসাদ, সামরিক এলাকা বা সরকারি ভবনের ভিডিও করা থেকে বিরত থাকুন। দুর্ঘটনা বা অগ্নিকাণ্ডের ফুটেজ সোশ্যাল মিডিয়াতে শেয়ার না করা। স্থানীয় সরকার বা কর্মস্থলের বিরুদ্ধে নেতিবাচক মন্তব্য করে ভিডিও পোস্ট বিপজ্জনক হতে পারে। মধ্যপ্রাচ্যের দেশে সাইবার অপরাধ দমন আইন অত্যন্ত কঠোর। শুধু ভিডিও নয়, একটিমাত্র ফেসবুক পোস্ট বা টিকটক কন্টেন্টও প্রবাসী জীবনের সর্বনাশ ডেকে আনতে পারে। দেশ ও পরিবারের স্বপ্নের ভার কাঁধে নিয়ে যারা পরিশ্রম করছেন তাদের উচিত প্রতিটি পোস্ট বা ভিডিওর আগে একবার ভেবে দেখা। আপনার অনলাইনে একটি ভুল জীবনের সর্বনাশ ডেকে আনতে পারে, তাই সতর্ক হন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার দীর্ঘদিনের মিত্রতা এখন প্রকাশ্য দ্বন্দ্বে রূপ নিয়েছে। ২০২৬ সালের শুরুতে ইয়েমেন ও সুদান ইস্যুতে দুই উপসাগরীয় শক্তির মতবিরোধ চরমে পৌঁছেছে, যা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি ইয়েমেনের আল মুকাল্লায় আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর উদ্দেশ্যে পাঠানো অস্ত্রের চালানে সৌদি আরবের বোমা হামলায় এই উত্তেজনাকে নতুন মাত্রায় নিয়ে গেছে।
রিয়াদ আমিরাতের কর্মকাণ্ডকে সৌদি নিরাপত্তার জন্য হুমকি ও বিপজ্জনক বলে আখ্যা দিয়েছে। অন্যদিকে আবুধাবি এসব অভিযোগকে ভিত্তিহীন ও ভুল তথ্য বলে দাবি করেছে। বিরোধের মূল কারণ কৌশলগত অবস্থান। আমিরাত অঞ্চল জুড়ে বিভিন্ন আধাসামরিক ও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে। বিপরীতে সৌদি আরব রাষ্ট্রীয় কাঠামো, সেনাবাহিনী ও আন্তর্জাতিক স্বীকৃত সরকারের পক্ষে অবস্থান নিয়ে জোট গঠনে মনোযোগ দিচ্ছে। বিশ্লেষকদের মতে, তেল উৎপাদন, ইসরায়েল ইস্যু এবং আঞ্চলিক প্রভাব বিস্তার নিয়ে এই দুই দেশের ফাটল এখন আর গোপন নেই। আবুধাবি ও রিয়াদ কিভাবে এই প্রকাশ্য প্রতিদ্বন্দ্বিতা মোকাবেলা করে তার উপরই নির্ভর করছে আগামী দিনের মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভবিষ্যৎ। আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে ঘিরে প্রবাসীদের জন্য কড়া সতর্কবার্তা দিয়েছে নির্বাচন কমিশন। পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার পর ছবি বা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলে প্রবাসী সহ সংশ্লিষ্ট ভোটারদের জাতীয় পরিচয়পত্র সাময়িকভাবে ব্লক করা হতে পারে। ভোটের গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হলে এনআইডি ব্লকের পাশাপাশি প্রচলিত আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হবে বলে জানিয়েছে সংস্থাটি। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে ইসি জানায়, আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে পোস্টাল ভোটে নিবন্ধিত প্রায় ১৩ লাখ ভোটারের জন্য এই নির্দেশনা জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা হয়, ব্যালট বা ভোট প্রদানের কোনো ছবি কিংবা ভিডিও ফেসবুক সহ অন্য মাধ্যমে শেয়ার করা আইনত দণ্ডনীয় অপরাধ। ইসি আরও জানায়, পোস্টাল ভোটের গোপনীয়তা রক্ষা করা ভোটারদের অধিকার ও দায়িত্ব। এ নিয়ম ভঙ্গ করলে সংশ্লিষ্ট ব্যক্তির এনআইডি ব্লকসহ প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কর্মকর্তারা জানান, প্রবাসী, কয়েদি ও সরকারি চাকরিজীবীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন এবং এ ব্যবস্থায় ভোট গ্রহণ সাধারণত ভোটের কয়েক সপ্তাহ আগে সম্পন্ন হয়। গোপনীয়তা নিশ্চিত করতেই এই কঠোর অবস্থান নিয়েছে কমিশন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
দক্ষিণ ইয়েমেনে চলমান রাজনৈতিক ও সামরিক অস্থিরতা নিরসনে এবার সরাসরি সংলাপের উদ্যোগ নিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইয়েমেনি সরকারের অনুরোধে রাজধানী রিয়াদে একটি অন্তর্ভুক্তিমূলক সংলাপের আয়োজন করা হবে, যেখানে দক্ষিণ ইয়েমেনের বিবাদমান রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। সৌদি কর্তৃপক্ষের মতে, দক্ষিণ ইয়েমেনের সমস্যার একটি ন্যায্য ও টেকসই সমাধান খুঁজে বের করাই এই আলোচনার মূল লক্ষ্য।
দীর্ঘদিন ধরে ইয়েমেনের সরকারি নিয়ন্ত্রিত এলাকায় সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত বিভিন্ন গোষ্ঠীকে সমর্থন দিলেও সাম্প্রতিক সময়ে তাদের মধ্যে বিরোধ তীব্র আকার ধারণ করেছে। বিশেষ করে ইউএই সমর্থিত সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল দক্ষিণ ইয়েমেনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ার ঘোষণা দেওয়ায় এবং শুক্রবার সৌদি নেতৃত্বাধীন জোটের বিমান হামলায় অন্তত ২০ জন নিহত হওয়ার ঘটনায় পরিস্থিতি আরও জটিল হয়েছে। এমন প্রেক্ষাপটে রিয়াদ দক্ষিণাঞ্চলের সব পক্ষকে এই আলোচনায় অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, ২০১৫ সাল থেকে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে সৌদি জোট লড়াই চালিয়ে এলেও বর্তমানে দক্ষিণে নিজেদের সমর্থিত গোষ্ঠীগুলোর অভ্যন্তরীণ সংঘাত পরিস্থিতিকে আরও সংকটময় করে তুলেছে, যার নিরসনে এখন কূটনৈতিক পথ বেছে নিয়েছে রিয়াদ। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে নতুন আইন, শরিয়া বিরোধী নাম নিষিদ্ধ। মধ্যপ্রাচ্যে প্রবাসী বাংলাদেশিদের জন্য কঠোর সতর্কতা জারি। বদলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি। প্রবাসীদের জন্য বিশেষ সতর্কবার্তা, ছবি ছাড়লেই বিপদ। ইয়েমেনের সংকট নিরসনের উদ্যোগ সৌদি আরবের। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।